প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় বেদানুগত দর্শন। আমরা পূর্ববর্তী এপিসোডে বেদ স্বতন্ত্র দর্শনের দুটি পর্বে ন্যায়বৈশেষিক এবং সাংখ্যযোগ এই দুটি দর্শন সম্পর্কে আলোচনা করেছি। মীমাংসা এবং বেদান্ত দর্শনকে আমরা বলি যে এরা বেদানুগত দর্শন। ভারতীয় দর্শনের যে ষড়দর্শন রয়েছে তাদের মধ্যে মীমাংসা এবং বেদান্ত দর্শন বেদের বাক্যকে প্রমাণ হিসাবে স্বীকার করে এবং সেই স্বীকৃতিকে তারা যুক্তির সাহায্যে প্রতিষ্ঠা করে। এই দুটি বেদানুগত দর্শনের মধ্যে মীমাংসা দর্শন বেদের কর্মকাণ্ডের ওপর এবং বেদান্ত দর্শন বেদের জ্ঞানকাণ্ডের ওপর প্রতিষ্ঠিত। বেদের কর্মকাণ্ডের ওপর প্রতিষ্ঠিত বলে মীমাংসা দর্শনকে আমরা বলি পূর্ব মীমাংসা এবং বেদের জ্ঞানকাণ্ডের ওপর প্রতিষ্ঠিত বলে বেদান্ত দর্শনকে আমরা বলি উত্তর মীমাংসা। এবার আমরা জেনে নিই যে মীমাংসা দর্শন সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বক্তব্য এবং কেন তাদের বলা হয় যে তারা বেদানুগত দর্শন। বস্তুত মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি জৈমিনী। এই দর্শনের প্রধান গ্রন্থ হল মহর্ষি জৈমিনীর রচিত মীমাংসা সূত্র। এই দর্শনের প্রধান ভাষ্যকার হলেন শবর স্বামী এবং তার রচিত ভাষ্যগ্রন্থ হচ্ছে শবর ভাষ্য। এটি ছাড়াও মীমাংসা দর্শনের উল্লেখযোগ্য কয়েকটি গ্রন্থ হল পার্থ সারথী মিশ্রের শাস্ত্র দীপিকা এবং ন্যায় রত্নাকর, মণ্ডন মিশ্রের বিধি বিবেক, নারায়ণ মিশ্রের মানবোদয় ইত্যাদি। মীমাংসা দর্শনের অন্যতম দুজন ভাষ্যকার হলেন কুমারিল ভট্ট এবং প্রভাকর মিশ্র। তাদের দার্শনিক বক্তব্যের মধ্যে পার্থক্যের ওপর ভিত্তি করে মীমাংসা দর্শন ভাট্ট মীমাংসা এবং প্রভাকর মীমাংসা এই দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়েছে। অবশ্য মীমাংসা দর্শনের আরেকটি তৃতীয় ভাগও আমরা পাই, যেটির স্রষ্টা হচ্ছে মুরারি মিশ্র। মীমাংসা দর্শন প্রত্যক্ষভাবে বেদ আশ্রিত। তাদের মতে বেদ কোনো ঈশ্বর বা পুরুষ সৃষ্ট নয়, তা অপৌরুষেয়। বৈদিক যাগযজ্ঞ, ক্রিয়াকর্ম ইত্যাদি বৈদিক অনুষ্ঠানের দার্শনিক বিশ্লেষণই হল মীমাংসা দর্শনের মূল উদ্দেশ্য। মীমাংসা দর্শন যেহেতু বেদের কর্মকাণ্ডের উপর নির্ভরশীল, তাই বেদ নির্দেশিত নির্দেশিত কর্মকে তারা ধর্ম বলে মনে করেন আর বেদ নিষিদ্ধ কর্মকে তারা অধর্ম বলে মনে করেন। তাদের মতে বেদ নির্দেশিত কর্ম করলে জীব স্বর্গলাভ বা মোক্ষ লাভ করতে সক্ষম হয়। এই কারণে মীমাংসকরা ঘোরতরভাবে কর্মবাদে বিশ্বাসী।
মীমাংসা দর্শন বস্তুবাদী, কারণ তারা মনে করেন জগৎ এবং জাগতিক বস্তুর অস্তিত্ব এবং স্থায়িত্ব দুইই রয়েছে। বেদে বর্ণিত ঈশ্বর, আত্মা, দেহ, মন, স্বর্গ, নরক ইত্যাদি স্বীকার করার জন্য মীমাংসকদের বহুত্ববাদীও বলা হয়ে থাকে। মীমাংসা দর্শন নিরীশ্বরবাদী, কেননা এই দর্শন জগতের সৃষ্টিকর্তা হিসাবে ঈশ্বরকে স্বীকার করেননি। তাদের মতে কর্মনিয়ম বা অপূর্বের দ্বারাই এই জগৎ সংসার নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়, যদিও বেদে বর্ণিত ঈশ্বরের অস্তিত্ব তারা স্বীকার করেছেন। মীমাংসা দর্শন অনুসারে জগতের সকল কিছুই প্রমাণ এবং প্রমেয়র অন্তর্গত। অবশ্য প্রমাণের সংখ্যা নিয়ে প্রভাকর এবং কুমারিলের মধ্যে মতভেদ রয়েছে। প্রভাকর সম্প্রদায়ের মতে প্রমাণ পাঁচটি, সেগুলি হল প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ এবং অর্থাপত্তি। কিন্তু ভাট্টমীমাংসা মতে প্রমাণ ছটি, সেগুলি হল প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। এবার আমরা জেনে নেব যে বেদান্ত দর্শন বলতে কি বোঝায়, কেন বেদান্ত দর্শনে বেদান্ত দর্শনকে কেন আমরা বেদানুগত দর্শন বলি। ভারতীয় দর্শনে ছয়টি আস্তিক দর্শন বা বৈদিক দর্শনের মধ্যে বেদান্ত দর্শন একটি অন্যতম দর্শন। বেদের শেষ ভাগ অর্থাৎ উপনিষদকে ভিত্তি করেই বেদান্ত দর্শনের উদ্ভব হয়েছে। বেদান্ত দর্শনের লক্ষ্য হল উপনিষদের প্রতিপাদ্য তত্ত্বের দার্শনিক ব্যাখ্যা ও সমর্থন। বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি বাদরায়ণ। এই দর্শনের প্রধান গ্রন্থ হল মহর্ষি বাদরায়ণের রচিত ব্রহ্মসূত্র। এই ব্রহ্মসূত্রকে কেন্দ্র করে ভাষ্যকাররা নানা ভাষ্য রচনা করেছিলেন। ব্রহ্মসূত্রের বিভিন্ন ভাষ্যকারদের মধ্যে পাঁচজন বিশেষভাবে পরিচিত। এরা হলেন শঙ্কর এবং তার মতবাদ কেবলাদ্বৈতবাদ, রামানুজ তার মতবাদ বিশিষ্টাদ্বৈতবাদ, নিম্বার্কাচার্য তার মতবাদ দ্বৈতাদ্বৈতবাদ, বল্লভ তার মতবাদ হচ্ছে শুদ্ধাদ্বৈতবাদ এবং মধ্বাচার্য তার মতবাদ হচ্ছে দ্বৈতবাদ। শঙ্করের কেবলাদ্বৈতবাদ। আচার অদ্বৈতবাদের নামের সাথে আচার্য শঙ্করের নাম বিশেষভাবে যুক্ত হলেও শঙ্করকে কিন্তু এই মতবাদের প্রতিষ্ঠাতা বলা যায় না। আচার্য গৌড়পাদ অদ্বৈতবাদের প্রথম প্রবক্তা। শঙ্করের গুরুর নাম ছিল গোবিন্দ এবং গোবিন্দের গুরু হলেন আচার্য গৌড়পাদ। তিনি প্রথম উপনিষদের মাণ্ডুক্য কারিকায় অদ্বৈতবাদের বিকাশ ঘটিয়েছিলেন। পরবর্তীতে আচার্য শঙ্করই অদ্বৈতবাদের সবচেয়ে সুস্পষ্ট ব্যাখ্যা দিয়ে তার কেবলাদ্বৈতবাদ প্রতিষ্ঠিত করেছেন। শঙ্করাচার্যের রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল শারীরক ভাষ্য, শ্রীমদ্ভগবদ্গীতা, বিবেক চূড়ামণি, সর্ববেদান্ত সিদ্ধান্ত সংগ্রহ, দশশ্লোকী ইত্যাদি। অদ্বৈত বেদান্ত দর্শনের অন্যান্য কয়েকটি বিখ্যাত গ্রন্থ হল সদানন্দ যোগীন্দ্র রচিত বেদান্ত সার, ধর্মরাজ ধর্মরাজাধীন্দ্র রচিত বেদান্ত পরিভাষা, বিদ্যারণ্য মুনি রচিত বিবরণ প্রমেয়, বাচস্পতি মিশ্র রচিত ভামতী টীকা ইত্যাদি। শঙ্করের দর্শনের মূল কথা হল ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা, জীব ও ব্রহ্ম হল অভিন্ন। আত্মাই ব্রহ্ম, আত্মা চৈতন্য স্বরূপ, শুদ্ধ চৈতন্য হল ব্রহ্ম। শঙ্করের মতে ব্রহ্ম হল নিত্য, শুদ্ধ, বুদ্ধ এবং মুক্ত স্বরূপ। ব্রহ্ম একম অদ্বিতীয়ম, অর্থাৎ ব্রহ্ম এক এবং অভিন্ন। ব্রহ্মকে বোঝানোর জন্য শঙ্কর ব্রহ্মের দুই প্রকার লক্ষণের উল্লেখ করেছেন, স্বরূপ লক্ষণ এবং তটস্থ লক্ষণ। ব্রহ্মের স্বরূপ লক্ষণ অনুসারে ব্রহ্ম নির্গুণ, নির্বিশেষ, অদ্বয়, নিষ্ক্রিয়, নিরাকার, নিরুপাধিক, সৎচিত আনন্দ স্বরূপ এক বিশুদ্ধ চেতনা। ব্রহ্মের তটস্থ লক্ষণ হল ব্রহ্ম জগতের স্রষ্টা, পালক এবং সংহারক। শঙ্করের মতে ব্রহ্মের স্বরূপ লক্ষণের দ্বারাই তার স্বরূপের পরিচয় পাওয়া যায়। তটস্থ লক্ষণের দ্বারা ব্রহ্মকে সগুণ বলে মনে হয় এবং আমরা এই সগুণ ব্রহ্মকে ঈশ্বর বলে মনে করি। শঙ্করের মতে ব্রহ্ম সর্বপ্রকার ভেদ বর্জিত। এখানে তিন প্রকার ভেদের কথা বলা হয়েছে, স্বজাতীয় ভেদ, বিজাতীয় ভেদ এবং স্বগত ভেদ। এক জাতীয় দুটি ব্যক্তি বা বস্তুর মধ্যে যে ভেদ তাকে বলা হয় স্বজাতীয় ভেদ। যেমন একজন মানুষের সাথে অন্য আরেকজন মানুষের ভেদ হলো স্বজাতীয় ভেদ। দুটি ভিন্ন জাতীয় বস্তু বা ব্যক্তির মধ্যে যে ভেদ তাকে বলা হয় বিজাতীয় ভেদ। যেমন একটি মানুষের সাথে একটি গরুর যে ভেদ। একই ব্যক্তি বা বস্তুর বিভিন্ন অংশের মধ্যে যে ভেদ তাকে বলা হয় স্বগত ভেদ। যেমন একটি মানুষের বিভিন্ন আঙুলের, হাতের বিভিন্ন আঙুলের মধ্যে যে ভেদ। ব্রহ্ম নির্বিশেষ হওয়ায় তিনি এই তিন প্রকার ভেদ রহিত। অদ্বৈতবাদী শঙ্কর জগৎকে মিথ্যা বলেছেন। জগতের মিথ্যাত্ব প্রতিপাদনের জন্য তিনি ব্রহ্মের এক শক্তি স্বীকার করেছেন। সেই শক্তি হল মায়া বা অধ্যাস। ব্রহ্ম মায়া শক্তির দ্বারা জগৎরূপে প্রতিভাত হয়। মায়া এক অনির্বচনীয় শক্তি। মায়া হলো অবিদ্যা। অবিদ্যার দুটি কাজ, আবরণ এবং বিক্ষেপ। মায়ার জন্য জগতের প্রকৃত স্বরূপ আবৃত হয়ে সেখানে মিথ্যা জগৎ বিক্ষিপ্ত বা প্রকাশিত হয়ে থাকে। অদ্বৈত মতে ছয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে, সেগুলি হলো প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। অন্যদিকে এবার আমরা বলবো রামানুজের বিশিষ্টাদ্বৈতবাদ। বেদান্ত দর্শনের অন্যতম সম্প্রদায় এই বিশিষ্টাদ্বৈতবাদ। আচার্য রামানুজ শঙ্করের কেবলাদ্বৈতবাদ খণ্ডন করে এই মত প্রবর্তন করেছিলেন। অদ্বৈত বেদান্তের জ্ঞান প্রধান, নির্বিশেষ ও বিমূর্ত চিন্তাধারা সাধারণ মানুষের মনে এক প্রকার আধ্যাত্মিক শূন্যতার সৃষ্টি করেছিল এবং এই শূন্যতা দূর করার জন্যই রামানুজ তার বিশিষ্টাদ্বৈতবাদ প্রবর্তন করেছিলেন বলে অনেকে মনে করেন। বিশিষ্টাদ্বৈতবাদের প্রবর্তক রামানুজের রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল শ্রীভাষ্য, গীতাভাষ্য, বেদার্থ সংগ্রহ, বেদান্ত সার ইত্যাদি। রামানুজের মতে ব্রহ্মই চরম সত্য এবং ব্রহ্মেরই একমাত্র সত্তা রয়েছে। ব্রহ্ম অসংখ্য গুণের অধিকারী। তিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান, নিত্য সত্তা, চৈতন্য ও আনন্দ স্বরূপ। সগুণ ব্রহ্মই হল ঈশ্বর। ব্রহ্ম এক এবং অদ্বিতীয়। চিত এবং অচিত ব্রহ্মের দুটি অংশ। অচিত অংশ থেকে জড়জগতের এবং চিত অংশ থেকে জীবজগতের সৃষ্টি হয়ে থাকে। রামানুজের মতে জীব এবং জগৎ উভয়ই সত্তাবান। তিনি মনে করেন ব্রহ্মই স্রষ্টা, পালক এবং সংহারক। রামানুজ সৎকার্যবাদ ও পরিণামবাদের সমর্থক। তিনি মনে করেন সৃষ্টির পূর্বে জীব চিৎ শক্তি হিসাবে এবং জড়জগৎ অচিত শক্তি হিসাবে ব্রহ্মে নিহিত থাকে। ব্রহ্মের কেবল স্বগত ভেদ রয়েছে। রামানুজের মতে মায়া অবিদ্যা নয়, ব্রহ্ম যে শক্তির সাহায্যে জগৎ সৃষ্টি করেন তাই হলো মায়া শক্তি। সৃষ্ট জগৎ এবং ব্রহ্মের সৃষ্ট কার্য উভয়েরই সত্তা রয়েছে। রামানুজের মতে ঈশ্বরের প্রতি অসীম ভক্তির দ্বারা জীব মুক্তি বা মোক্ষ লাভ করতে পারে। রামানুজ মুক্তি বলতে বিদেহ মুক্তির কথা বলেছেন। তিনি জীবন মুক্তি স্বীকার করেননি। শঙ্কর এর দর্শনে ছয়টি প্রমাণ স্বীকার করা হলেও রামানুজের দর্শনে কেবল প্রত্যক্ষ, অনুমান ও শব্দ এই তিনটি প্রমাণকেই স্বীকার করা হয়েছে। আজকের এপিসোডে আমরা তোমাদের জন্য আলোচনা করলাম বেদানুগত দর্শন। এর মধ্যে আমরা আলোচনা করলাম মীমাংসা এবং বেদান্ত। মীমাংসা দর্শনের দুটি ভাগ, অর্থাৎ কুমারিল ভট্ট এবং প্রভাকর মিশ্র, এবং বেদান্ত দর্শনেরও দুটি ভাগ, আচার্য রামানুজ এবং আচার্য শঙ্কর। এদের দুজনের বক্তব্য আমরা আলোচনা করলাম এবং একই সাথে দেখানোর চেষ্টা করলাম কেন এদের দর্শনকে আমরা বেদানুগত দর্শন বলবো। মনোযোগ সহকারে তোমরা দেখো, তোমাদের এই আলোচনা অবশ্যই কাজে লাগবে। Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি করে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো বেদানুগত দর্শন সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।